জীবনে ভালো সময় আসতে একটু বেশি সময় নেয়, কিন্তু যখন আসে তখন আপনার হৃদয় প্রশান্ত করে দেয়। আপনার জীবনের পথ চলা যত কঠিন হবে, গন্তব্য ততই সুন্দর হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে আমার আজকের এই ব্লগটি উপভোগ করছেন, সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ বলে সকালটা শুরু করছি, কারণ মহান আল্লাহ তাআলার জন্য আজকে সকালটা দেখতে পেরেছি, সেজন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। জীবনে ভালো সময়ের জন্য অনেক খারাপ সময়ের সাথে পার করতে হয়, অনেক মানুষের সাথে পরিচিত হতে হয়, আর তখনই কিন্তু আসলে আপনি মানুষ চিনতে পারবেন। সময় যখন খারাপ যাবে তখন মানুষ আপনার হাত ধরবে না, ধরবে শুধু ভুল, কারণ আপনার জীবনের তখন ভুল ভ্রান্তিগুলো নিয়ে কিন্তু মানুষ পড়ে থাকবে। আর একটা কথা মনে রাখবেন, বিপদ যত বড়ই হোক না কেন সাহায্যকারী হিসাবে আল্লাহই যথেষ্ট। আসলে আমার আজকের এই ব্লগটি যারা যারা দেখছেন, কে কে অনেক বাস্তবতার সম্মুখীন হয়ে জীবনের লড়াই পার করে এখানে এসেছেন, আমি কিন্তু এসেছি। আমার লাইফটা আজকে এখানে আসার পেছনে সহজ ছিল না, অনেক স্ট্রাগেল, অনেক স্যাক্রিফাইস, বিশেষ করে স্যাক্রিফাইসটা খুব বেশি ছিল। তো সব কিছু পেরিয়ে কিন্তু আজকে আমি এখানে আলহামদুলিল্লাহ। আর ফ্রুটস যেদিন বাসায় থাকে সেদিন আমি আসলে ফ্রুটসের সাথে এভাবে হালকা করে পাউরুটি দিয়ে নাস্তাটা সেরে ফেলি। আর আজ হচ্ছে ফ্রাইডে ছিল, আপনাদের ভাইয়া সকালে গিয়ে বাজারগুলো করে এনেছে। তো যাই হোক, নাস্তা টাস্তা এদিকে করেছি, এদিকে খালা এসে একদম মাছ টাছ ধুয়ে ফেলেছে, আর ওদিকে হচ্ছে মুরগিটাও ধুয়ে ফেলেছে। তারপর হচ্ছে আমি এভাবে আমার মাছ মাংসগুলো সবসময় এভাবে প্যাকেট করে রেখে দেই। আর দেখা গেছে অনেকগুলো বক্স হয়, অনেকগুলো বাজার যখন আনা হয়, বক্সে বক্সে যদি রাখতে যাই তাহলে অনেকগুলো বক্স হয়ে যায়। আর এজন্য আসলে আমি বড় বড় বক্সে এক একটা আইটেম এভাবে ভরে রাখি, তো আসলে আমার কাছে সুবিধা মনে হয়। আর এখন হচ্ছে মুরগির মাংসটা রান্না করব, সেটা আমি কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। সেটার উপরে এখন হচ্ছে আমি কষাতে দিয়েছি, পানি না দিয়ে। গরুর মাংসটা আসলে যেভাবে মশলা মাখিয়ে বসিয়ে দেয়, আমি সবসময় মুরগিটা এভাবে বসিয়ে দিই। আর অপরদিকে হচ্ছে কই মাছগুলো ফ্রাই করছি, এগুলো হচ্ছে ভুনা করব। আমার গত ভিডিওটা আসলে আমার আপুদের কাছে এতটা পছন্দের হবে, এত এত ভালোবাসা পাবো আমি সেটা আসলে কখনো আশা করিনি। অনলাইনে যে আসলে এত ভালোবাসা পাওয়া যায় সেটা আজকে আমার ভিডিও দেখে আমি দেখলাম। আসলে কিছু আপুর কথা আসলে না বলে পারলাম না। এমএন ব্লগ থেকে আপুটা, তারপর হচ্ছে অধরা আপু, তারপর হচ্ছে বিডি ব্লগার্স স্বপ্না, এছাড়া অনেক আপু আছেন, বৃষ্টি ব্লগস থেকে বৃষ্টি আপু। আসলে সবার ভালোবাসা পেয়ে আমি আসলে অনেক অনেক আন্তরিকভাবে সবার কাছে আসলে ভালোবাসা প্রকাশ করছি। কারণ হয়তোবা আমার ভয়েসের মাধ্যমে আমি কতটুকু পৌঁছাতে পারছি সেটা বুঝতে পারবো না, তবে মন থেকে অনেক অনেক ভালোবাসা আমার সকল আপুদের জন্য। এই তো আজকে হচ্ছে মুরগি দিয়ে লাউ রান্না করেছি, সাথে হচ্ছে কই মাছ ভুনা। আপনাদের সাথে গল্প করতে করতে শাকভাজি করেছি, ডাল রান্না করেছি, সাথে ভাত তো অবশ্যই আছে। এই তো সব রান্নাবান্না শেষ করে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে রেস্টের আর সময় নেই, কারণ একটা সময় দেখা যেত দুপুর লাঞ্চ করার পর কিন্তু কিছুক্ষণ সময় নিতাম, এখন আসলে তা কোনোভাবেই সম্ভব নয়। বাবু একটু ঘুমিয়ে গেলেই হুট করে কিচেনে চলে আসি, অন্য একটা কাজে চলে যায়। আজকে চিকেন বান রান্না করব। আমি এখানে কুসুম গরম পানিতে 2 চামচ চিনির সাথে 1 চামচ ইস্ট ব্যবহার করেছি। কিছুক্ষণ ভেজানোর পর আমি এখানে হচ্ছে ময়দাটা অ্যাড করে দিয়েছি। এটা আসলে আমার অনেক লং টাইম রাখার দরকার ছিল, আর যেহেতু আমার হাতে আসলে আজকে সময় নেই, তো সেজন্য আসলে আমার চিকেন বানগুলো একটু কমই ফুলবে, যেটা স্বাভাবিক বিষয়। আর এখানে হচ্ছে চিকেন বানের ভেতরে পুরটার জন্য আমি হচ্ছে চিকেন নিয়েছি, সাথে ক্যাপসিকাম, গাজর, এগুলোকে হচ্ছে মশলা দিয়ে তারপর হচ্ছে এগুলো তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে চিকেন বানের জন্য আমি রুটিটা প্রস্তুত করে তারপর সে পুরটা দিয়ে একটা শেপ দিয়ে নেব। আসলে এটা অনেক শেপে করা যায়, আমার কাছে এই শেপটা ইজি মনে হয়েছে, তাই আসলে আমি এই শেপটা দিয়ে তারপর হচ্ছে জিনিসটা বানিয়েছি। প্রতিবারের মতো আজও চেষ্টা করেছি একটা সুন্দর ভিডিও উপহার দেওয়ার, কতটুকু পেরেছি আসলে বলতে পারবো না। আর যদি কোথাও কোনো জায়গায় আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে যাবেন, সেটা আপনারা চাইলেই পারেন, আপনাদের হাতেই সেটা সম্ভব। এই তো চিকেন বান মোটামুটি কমপ্লিট। এখন এটার উপরে কালার আসার জন্য একটু ডিমের হলুদ অংশের প্রলেপ দিয়ে দিয়েছি, আর হচ্ছে একটু সাদা তিল দিয়েছি। আর এটা আমি 7 থেকে 8 মিনিট পর নামিয়ে ফেলবো। আর আজ আমার এই ছোট্ট ব্লগ থেকে আপনাদের সকলের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।